যাকে তুমি সবচাইতে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। যে তোমার নীরবতার ভাষা বোঝে বোঝে না, সে কখনো তোমার চিৎকারের ভাষাও বুঝতে পারবে না। মানুষ যখন মেনে নিতে শিখে যায়, তখন কে ঘৃণা করলো আর কে অবহেলা করলো তাতে কিছু যায় আসে না। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু পচে না। গ্রামের গরীব মধ্যবিত্ত সংসারে এভাবে চলি বলে টিনের ছাপড়া বাসায় থাকার পরও অনেক টাকা সেভিং করতে পারি। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো আজকেও না বরাবরের মতো ব্লগটা সকাল থেকেই চালু করে দিলাম। তো আমার তো শুরু হয়, দিনটা শুরু হয় এক কাপ চায়ের সাথে আর আর এক্সারসাইজের সাথে আমার ব্লগটা শুরু হয় আর কি। গ্রামের গরীব মধ্যবিত্ত সংসারে এভাবে চলি বলে টিনের ছাপড়া বাসায় থাকার পরও অনেক টাকা সেভিং করতে পারি। মানে কিভাবে অল্প ইনকামে সেভিং করতে পারি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতেই থাকো, আশা করি তোমাদের খুবই ভালোই লাগবে। পৃথিবীতে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব অনেকটা। টাকা ছাড়া মানে জীবনে বেঁচে থাকা মানে বেকার। টাকা কিন্তু ক্ষণিকের সুখ দেয়, কিন্তু এই পৃথিবীতে বাস্তব জীবনে তা টাকার গুরুত্ব বা ভূমিকা অনেক বেশি। টাকা ছাড়া জীবনে আপনাকে কেউ দাম দেবে না, যার টাকা নেই তার কোনো দাম নেই। এটাই কিন্তু বাস্তব, এটাই সত্যি। টাকার অভাবে কাছের মানুষ দূরে সরে যায়। তাই সময় থাকতে তাই সময় থাকতে টাকাকে তোমরা গুরুত্ব দেবে। একদিন যদি তুমি টাকাকে সেভ করো, তাহলে পরবর্তীকালে টাকাই তোমাকে সেভ করবে। এটাই হলো মেইন ব্যাপার।
হুম, অভাবের কাছে মানুষ দূরে সরে যায়। কেন কেননা জানি দেখো, তোমার যদি একটা তোমার যদি অভাব থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু কাছের মানুষও খোঁজ নেবে না। আর যদি তোমার টাকা থাকে না, তো দূরের লোকও একবার হলেও তোমার তোমার খোঁজ নেবে, কিরে কেমন আছিস, ভালো আছিস তো? এটাই বাস্তব। তেলুয়া মাথায় সবাই তেল দেয়, আর খসখসা মাথায় কেউ তেল দেয় না। এটা আমাদের রাজবংশীয় ভাষায় আর কি। হুম, আমি যেটাই সত্যি, যেটাই প্র্যাকটিক্যালি যেটাই সত্যি, সেটাই আমি এক্সাম্পল দিচ্ছি বাস্তবে। তাই সময় থাকতে টাকার গুরুত্বটা ঠিক বুঝে নেবেন, যেরকম আয় সেরকম ব্যয় করতে হবে। শুধুমাত্র মনে করো টাকা, টাকার জন্য কিন্তু কারো চাকরিও হয় না। টাকা তুমি আজই ঘুষ দেবে চার লাখ পাঁচ লাখ বা দশ লাখ, চাকরি হয়ে যাবে। কিন্তু টাকা না থাকলে না, যদি তোমার ডিগ্রিও থাকে চাকরি হবে না, হয় খুব কমই হয়। তো মানে বোঝা বড় মুশকিল, যার মানে টাকা, যার টাকা অনেক বেশি বোঝা বড় মুশকিল। আর দালান কোঠরা বাড়িতে থাকলে যতটা সুখ নেই ততটা সুখ কম ইনকামেও হয়, যদি স্বামী স্ত্রীর সত্যিকারের পেয়ার মহৎ ভালোবাসা ভালো থাকে, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে, একে অপরকে বোঝে জানে, তো অল্প ইনকামেও কিন্তু সুখে থাকা যায়। হুম, তো সেটা হলো নিজের কাছে, স্বামী স্ত্রীর যে ব্যাপারটা ওইটা কিন্তু নিজের কাছে আর কি। তো মধ্যবিত্ত পরিবারে আমরা কিন্তু এই আমরা কিন্তু সেইভাবে অল্প ইনকামেও মানে সাপ্তাহিক বাজার বলো আর মাসের বাজার বলো আর পনেরো দিনের বাজার বলো, একটু হিসাব করে খরচ করতে হবে অল্প আয়ে। তো একটু হিসাব করে খরচ করতে হবে। আমি কিন্তু শুকনো বাজার, তোমরা তো জানো আমি শুকনো বাজার কিন্তু এক সপ্তাহের বা দশ দিনের এনে রাখি। আর যেটা কাঁচা কাঁচা সবজি সেটাও সেটা আমি ওই দুই তিন দিনের জন্য আনি। আর যেটা মাছ মাংসের বাজার, মাছ মাংস তো আমরা খুবই কমই খাই, কারণ শাক সবজি বেশি খাচ্ছি, শীতের সবজি বেশি খাচ্ছি, আর মুরগিদের ডিমই খাই বেশিরভাগ আর কি। তো সেই জন্য অনেক মানে গ্রামে থেকেও কিন্তু আমরা অনেক টাকা সেভিং করতে পারি। কেননা গ্রামে থেকে কীভাবে সেভিং করব। একটা তোমাদের এক্সাম্পল দিচ্ছি আমি। দেখুন, গ্রামের আশেপাশে মাঠে ঘাটে অনেক শাক মানে অনেক শাক থাকে, সেখান থেকেও একবেলা তুলে এনে কুড়িয়ে এনে রান্না করে খাওয়া খাওয়া যায়। ও ওখানে কটা টাকা হলেও সেভ থাকবে। আর গ্রামের পাতা খোলা থাকে, কাঁঠালের পাতা, বাঁশের পাতা, যে কোনো গাছের পাতা শুকিয়ে ওটা আবার রোদ্রে শুকিয়ে যদি রান্না করো তাও একবেলা চলে যাবে। তো ওই পাশে একটা সেভিং হচ্ছে। আবার গ্যাস চুলা, গ্যাস চুলো গ্যাসটাও কম খরচ হচ্ছে। আর যখন আমরা আর কি যখন আমরা ভাত খাই বা রান্না করি তখনই কিন্তু লাইটটা চালু করি। যখন রান্না শেষ হয়ে গেল, খাওয়া শেষ হয়ে গেল, তখন কিন্তু আমরা লাইট বন্ধ করে দিই। কারণ লাইট সব সময় জ্বললে কারেন্ট ফুরাবে, কারেন্ট ফুরালে আবার কারেন্টের বিল দিতে হবে, অনেক সমস্যায় পড়তে হয় আমাদের মধ্যবিত্ত পরিবারের। তাই ভেবেচিন্তে সেই টাকাটাকে খরচ করতে হবে।
প্রত্যেকেরই প্রত্যেকেরই হাজব্যান্ড কিন্তু ইনকাম করে। কারো কারো হাজব্যান্ড চাকরি করে, আবার কারো হাজব্যান্ড কৃষি করে, কারো হাজব্যান্ড ব্যবসায়িকদার তামাকের ব্যবসা করে, কারো হাজব্যান্ড ধানের ব্যবসা করে, কারো হাজব্যান্ড বিদেশে গিয়ে ঠিকাদারি করে। তো নানান নানান গ্রামের হোক আর শহরের হোক, ওরা হাজব্যান্ডেরা কিন্তু ইনকাম করে। কিন্তু জাতের যদি ভালো হাজব্যান্ড হয় না, তাহলে কিন্তু অল্প ইনকামেও ছেলে মেয়েদের নিজের ওয়াইফকে সুখে রাখতে পারে, যদি জাতের ভালো ঘরের হয়। আর যদি দেখো জাতের ভালো ঘরের না হয়, তবুও বউকে উঠতে বসতে খ্যাপা দেবে। যদি একটা লাইট চালু করো তখন কবে, এই লাইট চালু করে কেন দিছো, তোমার বাপের বাড়ি থেকে কি কারেন্ট বিল এনে দিবে দিবা? যদি বেজাতের হাজব্যান্ড হয়। যদি তুমি ঘর মোছার সময় যদি মনে করো একটা ফ্যান চালু করে দাও, সেখানেও যদি হাজব্যান্ড এসে বলে, এই কারেন্ট ফুরাবে, তোর বাপ কি বিল দেবে? এটা কিন্তু অমানুষের মতো ব্যবহার করা হয় তার ওয়াইফকে। তার ওয়াইফকে এমনভাবে তার ওয়াইফের সাথে তুমি ব্যবহার করো যাতে ওয়াইফ বাধ্য হয় তোমাকে বেশি বেশি করে ভালোবাসতে, তাই না? এখন মনে করো ধান যদি তুমি বাসায় নিয়ে রাখো, বাসায় এনে রাখো ধান মুরগিদের কবুতরদের খাওয়ানোর জন্য, সেই ধানের জন্য যদি তোমার বাসায় আর কি ইঁদুর খোঁড়াখুঁড়ি করে, সেখানেও যদি তোমার হাজব্যান্ড বলে যে হ্যাঁ তোমার জন্য আমার পুরো বাড়িটা ইঁদুর ইঁদুরে গর্ত করেছে, তুমি আমার টাকা সর্বনাশ করবে, অমুক তমুক হ্যানা ত্যানা অনেক কিছু কথা, কটু কথা অনেক শুনিয়ে দেয়, এটা কিন্তু ভুল। কারণ প্রত্যেক গৃহিণী চায় যে নিজের ইনকাম করে নিজের খরচটা নিজে চালাক। আর আমি বলি কি, নিজে ইনকাম করে খরচ খরচের মজাই আলাদা। আর হাজব্যান্ডের কাছে যদি হাত পাতো না, ওই থেকেও বলবে কি নেই। তো এইগুলো না মানে ভালো ফ্যামিলির থেকে সেই হাজব্যান্ড সেই হাজব্যান্ডগুলো বিলং করে না। আমি কারো কথা বলছি না, মানে যাদের স্বামী এরকম তাদেরই ক্ষেত্রে বলছি আর কি। তো এটাই আর কি বাস্তব, যেটাই বাস্তব সেটাই আমি তুলে ধরি চেষ্টা করি আর কি। কারণ আমার তো অত বানিয়ে সানিয়ে কথা বলার কোনো মানেই হয় না। আমার যেটা রিয়েল লাইফে আমি গ্রামের গ্রামের বউ, গ্রামের মেয়ে, আমি যেটা ন্যাচারাল সেটাই তোমাদের কাছে বাস্তবটা তুলে ধরি, তাই না? তো এভাবে আর কি মানে আমরা যেহেতু গ্রামের এ মধ্যবিত্ত সংসারে, তো এভাবে কিন্তু হিসাব করে চললে না সংসারে ঝগড়াঝাটিও হবে না, কিছু টাকা মানে অনেক টাকা সেভিংও করতে পারবো। কারণ দেখুন ওখানে পাতা খোলা দিয়ে রান্না করলে একবেলা চলে গেলো। মনে করো যদি আত্মীয় স্বজন আসে, যেমন আমার বাবা মা আসে, পাশে পাশে যার বাবার বাড়ি তারা সে বাবার বাড়ির থেকেও একটু হেল্প পায়। এক ধানের সময় এক মণ ধান দিল বা দুই মণ ধান দিল, খেয়ে যে জামাই মেয়ে জামাই খাক, ওটা একটা সেফ গ্রামে থাকলে। কিন্তু গ্রামে থাকাটা সহজ, গ্রামের কা খাওয়া দাওয়া, টাটকা শাক সবজি এগুলো কিন্তু খুবই ভালো। আর গ্রামে যারা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী তাদের কিন্তু জীবনযাপন করা খুবই কঠিন। গ্রামের জানো তো কীরকম কীরকম কঠিন কঠিন কাজ। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। মেয়ে যাচ্ছে সেলাই শিখতে।